সর্দার, চেয়ারম্যানের বাড়ি।
শুয়োরের বাচ্চা না, শুয়োরের বাচ্চা তাহলে পছন্দ করে।
চেয়ারম্যানের বাড়ি বাদ দে, আর ওই যে ঝাঁকনে আছে না, ওই চায়া খায়, ওর বাড়িতে ভালো হবে, কেউ ধরানো নাই, কেউ দেখারও নাই।
শুয়োরের বাচ্চা গরিব ও এমনি, আর ওকে গরিব বানার লেগে আরো ধান্দা পানি দরকার।
চেয়ারম্যানের মাছ টাছ হবে জি, মাছ টাছ পাওয়া যাবে মনে হয়েছে।
হবে হবে।
না হটতে চলে যাচ্ছি খালি।
হবে হবে।
এত কষ্ট
কর, কর, কাজ কর তুই।
মাছ টাছ না পেলে তো কাজ করে ভালো লাগবে না।
আরে হবে, তুই কর, কাজ কর।
চল, চল, ধর, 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 চল, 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 ধর, ধর, ধর।
I'm sorry.
ডাকাত ডাকাত হলে আপদ, বিদ্রোহী হলে বিপদ। ডাকাতকে লোকে ভয় পায়।
আসে আর অন্ধকারে সব লুট করে নিয়ে চলে যায়।
এই চেয়ারম্যান নাই, বুঝতে পারলি? আমি রঘু ডাকাত বলছি।
বেগুনে যে পোকা ধরে গেল, এটা তো পাখিতে খাইলেছে, কাকার বাবা আছে হবে নাকি? আজ বীজ দিতে হবে, আর ব্যবস্থা একটা করতে হবে। এই বেগুনটাকে যে খাইলেছে, কি আবার এ সময় ফোন দিয়েছে আবার। হ্যালো।
এই তোরা কই রে?
হ্যাঁ সর্দার,
তাড়াতাড়ি আয় তো।
আসতে হবে।
চেয়ারম্যান আমাকে খুব মেরেছে রে আজকে।
কি, আপনাকে মেরেছে?
আজকে চল, বিকালে ওখানে আসছি আমি, তোরা ওখানে সবাই রেডি থাক ওই জঙ্গলটাতে।
আচ্ছা,
হ্যাঁ, চেয়ারম্যানের আজকে বাড়ি ডাকাতি করবো। আজকে তাহলে এতদিন ছিলাম ছিচকা চোর, এখন কোনো ডাকাতি, কার গলা কাটবো কার মুন্ড কাটবো কোনো দেখার বিষয় না।
জি সর্দার, জি।
এখন আমরা ও রঘু ডাকাত।
জি সর্দার, বুঝতে পারছি। আর সবকে এই ফোন টোন দিয়ে তাহলে রাতে ওই জঙ্গলে তাহলে রেডি হয়ে যাবো সবাই মিলে এক লগে, কি কন? আচ্ছা সর্দার থাকেন তাহলে। আচ্ছা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাকিব কল দিয়েছে, দেখ তো, দেখ তো কি কইছে।
হ্যালো জাহিদ,
হ্যালো,
এই সর্দারকে মায়ের আছে তো,
হ্যাঁ সর্দারকে পিটেছে?
ফোনটা আছে তাড়াতাড়ি, এই যে সজীবকে ফোন দে, তাড়াতাড়ি জঙ্গলে আসতে হবে, এখন আসতে হবে।
আসছি আসছি আসছি, হ্যাঁ রেডি রেডি আছি, সমস্যা নাই, রেডি মেডি হয়ে আসছি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসো তাড়াতাড়ি। আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই এখানে থাক, আর আসছি।
আচ্ছা চলে আসছি।
আচ্ছা যা।
চাওয়ালা ভাইয়া একটা চা দেন তো, একটু লবণ কম দেন আর চিনি একটু বেশি দেন, যেন একটু টক টক লাগে খেতে। চাটা একটু টক টক লাগছে রে, চা ভালোই।
হ্যাঁ, চাটা ভালোই হয়েছে,
হ্যাঁ, কেউ যদি চা খাইতে চাও তো আতর ভাইয়ের দোকানে চলে আসিও, টেস্টি এবং হ্যাঁ লবণ দেওয়া খুব ভালো চা।
চাটা খুবই টেস্টি হয়েছে।
তো ঘটনা হলো আজকে রাস্তার ধারে আসছো না, বুঝতে পারলি তো, চোর ছেঁচারও অভাব নাই রাস্তাতে, তো মানে দেশে চোর ঢুকে গেছে, তো মানুষজনকে কয়ে দিস তো জানে
মানুষজনকে কইতে হবে, মানে মেলা চোর নেমেছে,
চোর নামে এসে মানুষের ক্ষতি করছে, কার হাঁড়ি চুরি করেছে, কার বাড়ি চুরি করেছে, কার গাড়ি চুরি করেছে, হ্যাঁ কার নুন্দা চুরি করেছে, কার গরু চুরি করেছে।
সবকিছু চুরি করেছে,
আর আতর ভাইয়ের তো মাল কমে গেছে, মনে হয় চোরে চুরি করেছে। তো আতর ভাইকে সতর্ক করে দিতে হবে।
মেলা কমে গেছে মাল। হ্যাঁ হ্যাঁ, করে দিতে হবে।
তো যাই হোক, ভয় খেয়ে গেছিল তো, দেখেছি না দেশ গ্রামে তোরা বাস করিস থাকিস, আমি তো আজকাল বিজনেস করি বাইরে থাকি, আমি তার দেশে থাকতে পারি না। তো কয়া দিস তো জনগণকে, দেশের মানুষকে।
যে সব চোর টোর নেমেছে, ভালো হয়ে যান থাকে।
আজ
এই আমি কিন্তু রঘু ডাকাত, আর এই রঘু ডাকাত একদিনে কিন্তু তৈরি হয়নি। আজকে এমন একজনের বাপতে চুরি করব, ডাকাতি করব, ঠিক আছে? সে বিখ্যাত চেয়ারম্যান একটা।
চেয়ারম্যানের বাড়ি সর্দার, চেয়ারম্যানের বাড়ি,
চোরের বাচ্চা চেয়ারম্যান রিক্স হয়ে যাবে।
চেয়ারম্যানের বাড়ি রিক্স সর্দার, আপনি বুঝেন সর্দার।
সর্দার, চেয়ারম্যানের মেয়েকে আমি পছন্দ করি, আমি যাইতে পারবো না।
চোরের বাচ্চা তাহলে পছন্দ করে। রঘু ডাকাত আমার নাম, বুঝতে পারলি কি? এই টিমটা একদিনে তৈরি করিনি, একবারে ভালো হয়ে যা।
ঠিক আছে সর্দার।
সর্দার আরো তো বাড়ি আছে, চেয়ারম্যানের বাড়ি একটু রিস্ক হয়েছে না? চেয়ারম্যান যে যায়রা লোক ধরতে পারলে একেবারে পাছা লিখিয়ে দিবে। ওস্তাদ চেয়ারম্যানের বাড়ি বাদ দে, আর ওই যে ঝাঁকনি আছে না, ওই চায়া খাই, ওর বাড়িতে ভালো হবে, কেউ ধরানো নাই, কেউ দেখারও নাই।
চোরের বাচ্চা গরিব ও এমনি, আর ওকে গরিব বানার লেগে আরো ধান্দা পানি তোর গে ধরার নাই কেউ নাই, মানে আমি ইয়াকে ফকির করার লেগে আমি কত ধান্দা করছি বে, শালা বোকা চোদা শালা কোনটা। লক করে তেল মাখ দে তো, কাজ বেশি হবে।
ঠান্ডা হন, ঠান্ডা হন, আমাকে দি। আর তুই এত কথা কথা তো বলিস কেন?
খবরদার, এই খবরদার।
ওস্তাদ যা বলছে তাই।
হ্যাঁ আচ্ছা,
আমাকে দিস, আমি ও সর্দার আমাকে দিস.
সরের বাচ্চা তেল মাখ।
সরি ওস্তাদ, ভুলেছে।
আবে তুই মাখ, আমি মাখলি যা, তোর সাথে আর ভালো হবে না কিছু লাগে। ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ওস্তাদ, রেডি।
হ্যাঁ রেডি? আচ্ছা ঠিক আছে, রেডি হ। এই চাকমা করলে যা আছে সব তো।
এখানে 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 ঠিক আছে, এখানে ভালো ভালো হবে ভালো।
চলে তো
সর্দার সরের টাকা কই?
হ্যাঁ
উঠে গেল বে, আসলি বে কোনে গেল?
রেডি হ, রেডি হ, রেডি হ, রেডি হ। ওই দুশো আর বাচ্চা কই? শুয়ারের বাচ্চারা আমার পিছনে নাই স্যার, ডাইঙ্গে আসছে। কত বড় যে ধাক্কায় তোরা, থাপ্পড় মারে কানে ঝড় তুলে ফেলবে বেশি কথা বললে। ওখান থেকে ঘুরে আয় তোরা, যা ওখান থেকে ঘুরে আসবি।
ওস্তাদ, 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 স্যান্ডেলটা মনে হয় অনেক দামি, আমার বই জন্য।
হ্যাঁ শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, স্যান্ডেল সোনা দানা ঘুর, সোনা দানা দেখ, সোনা দানা ছাড়া কিছু নিবি না।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে।
তাই শুয়ারের বাচ্চারা ঘুরে আয় দেখ।
ওস্তাদ ওই তো চলে গেছে, আমি দয়া পড়ি
রঘু না, হ্যাঁ রোগ হইতো তা ভালো, টেরা চোদা টেরা সোজা বুঝলে সোজা বুঝে না, চলে চলে
আসলি। চলে চল চল চল।
সর্দার, স্যান্ডেল নিয়ে নিয়ে আমার খুব পছন্দ হয়েছে।
শুয়ারের বাচ্চা, তুই তো লিবি তো একটা গহানা গালে লেখা স্যান্ডেল, সব দিলে স্যান্ডেল।
সর্দার ঠিক আছে শুন,
কি বল
ওদের টপিতে লেগে খুঁটিতে খুঁটি ঢেকে দিয়েছিল।
হাসালি রে শুয়ারের বাচ্চা, কি ভাবে টপকি ছিল অনেক।
দেখিনি ওস্তাদ।
আচ্ছা যা, আচ্ছা চল, খুলে
ও ভালো আছেন? হ্যাঁ।
এই শুয়ারের বাচ্চা, তোকে কালতে যাবে?
সর্দার, একটু কথা বলে ওর গার্লফ্রেন্ড।
I love you জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক মজা করি।
ওই শুয়ারের বাচ্চা, শখ শখ আতলা পানি ছ্যাঁচে শালা চুট মারানি, তুমি আত চোদাইছো। সরি, মাথা পাগল হয়ে গেছে একটু। রঘু ডাকাত আমার নামে বকরে রে।
হ্যালো জান, তোমাদের বাড়ি এসছি একটু। না না না, তোমাদের বাড়ির পাশের যে বাড়িটা না, ওটাতে আসছি। ওই এমনি একটু চুরি মুড়ি করতে আসছি যে জান।
আরে সর্দার, চুরি ডাকাইতি।
ও সরি ভাই, সরি জান, ভালো থাকো, কেটে দিলাম।
সরি আবার কথা বল, চেয়ারম্যান গেল।
সর্দার, সর্দার, ভূত লাগে না ভূত?
আবে এটা ভূত লাগে পুকটি ভূত আছে ওখানে বসে থাকবে, আকার করবে।
আকার ভূত থাকে না?
হ্যাঁ ভূত থাকে, আকার করতে পানি আগুন বে পানি দিয়ে দাও। দরজা খুলে দিয়েছি নাকি বে?
ওস্তাদ ভূত ভূত লাগছে।
ঢুক ঢুক ঢুক। গাড়ি বে গাড়ি
যাহার ব্যাটার লেগে নেবো।
শুয়ারের বাচ্চা।
অন্ধকার।
ওকে মাগে রঘু ডাকাতের কিনা দিন শেষ। রঘু ডাকাত জানাচ্ছি বন্ধ কর কেন বে?
উস্তাদ উস্তাদ
সর্দার, ভূতকে দাঁড়াতে হবে সর্দার, ব্যবস্থা করেন না তো আমরা তো বাইরে পারবো না সর্দার, একটা ব্যবস্থা করেন সর্দার।
শুয়ারের বাচ্চা, তুই স্যান্ডেল লেবার খেয়ে তোর থেকে তোর বহুর বেশি দাম খাওয়ার নাকি? আমি ভূত তাই দেবো, তোর চিন্তা ভাবনা খালি স্যান্ডেল নিয়ে গেলে। কি করছিস তুই? চুরি করতেছিস নাকি জামা? মেয়ের জামা পরেছিস ভাই? সরি। আচ্ছা দাঁড়া, আমি ভূত তাই আছি, তোর জামা কর, আমি ভূত তাই দেবো। আমার মতন রঘু ডাকাতকে কেউ ভয় খাইতে পারেনি আজও। কোন প্রকার নাকি চুক্তি ভূত হিসেবে আমাকে ভয় খাইয়ে দেবে। আবে তোর মতন ছিচকা ভূত এই রঘু ডাকাতের কিছু করতে না হবে, বুঝতে পারলি? একটা লাখের চুলও ছিটতে পারবি না তোর মতন ভূত।
এ রোগা, চুরির এক পাশে না দিলে তোকে আমি জিন্দা লাগাই ফেলবো।
আবে তুই ভূত হ্যাঁ দিয়ে আর কিছু পার্সেল নিবি ভাই? তোর আমার পেট আছে, খাবার আছে ভাই, তোর পুকটিতে গুবার হয়, তুই ভূত বে, পুকটি ভূত তুই বে, ডাকাত রঘুকে ভয় খা, তোর মতন ভূতে ভালো টুসি না, বুঝতে পারলি? তোর বিজি গুলো তোকে
তোর মতন রোগা কে তাই তো কেউ ডর খাইতে পারবে না। আচ্ছা আমি চলে যাচ্ছি। রোগে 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 চলে গেল রোগে।
হট না, তোর মতন ভয় খা, সাপল মারি দিব তোকে, হট না তোর। ও রঘু ডাকাত।
কি বন্যা যাবে সর্দারকে দেখায়। সর্দার, একটা বন্যা পাইছি।
ওই শুয়োরের বাচ্চা বন্যা কি করবি? দানা সোনা দানা দেখ,
এটা হাগা হবে।
ভালো করে দেখ।
ওকে মাকে কে নেবে?
এই লোক। বাহ বাহ, ওকে মাকে কোন ঢেলে দিচ্ছে? লোক বাড়া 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 বাড়া।
আমার নাম রঘু, করে দিলে ভগু।
সর্দার, আগে কইছিলাম চেয়ারম্যানের বাড়িতে আইছেন না।
আমি মানা করেছিল,
ওরে বাচ্চা তোর তো তারা।
আগে কইছিলাম যে ফকিরের বাড়ি চুরি করতে যাই।
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আমরা, ঠিক আছে? So let's go.